বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি ব্যাংককের পাতায়াতে। এই পাতায়ার স্ট্রিট ফুড খুবই বিখ্যাত। তো চলেন আজকে আমরা একটু স্ট্রিট ফুড খুঁজি এবং দেখি কি স্ট্রিট ফুড খাওয়া যায়, মানে কি স্ট্রিট ফুড পাওয়া যায় এবং কি স্ট্রিট ফুড খাওয়া যায়। তো চলেন বন্ধুরা, আমরা একটু খুঁজি, দেখি স্ট্রিট ফুড দাম কেমন, টেস্ট কেমন আর কি বা পাওয়া যায়। চলেন যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে রাতের এখন প্রায় রাত বারোটা বাজে। এই যে রাতে মার্কেট, বিভিন্ন মার্কেটের খোলা। ঘুরতে ঘুরতে আমরা একটা স্ট্রিট ফুডের দোকান পেয়ে গেলাম। এই যে এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আছে। এই যে চিংড়ি আছে, এটা একশো বাত করে দাম এক প্লেট। স্কুইড আছে, এগুলো ষাট বাত করে। এবং এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো বাত, আর এইটা হচ্ছে একশো বিশ বাত। তো নর্মালি তারপর একটা চিংড়ি খাওয়ার ডিসিশন নিয়েছি, দেখি চিংড়িটা কিভাবে ওরা এখানে বারবিকিউ করে দেয়। বন্ধুরা, এই যে চিংড়িগুলো নিয়ে নিচ্ছে, এখন এটাকে পুড়ে দিবে। যে my friend, পোড়ার প্রক্রিয়া চলছে। বন্ধুরা, চলছে পোড়া, পুড়তেছে, কিচ্ছু দিবে না, জাস্ট পুড়ে দিচ্ছে আর কি। My friend, সেই ঘ্রাণ আসতেছে, like this, like this, okay, ফাটাফাটি ঘ্রাণ আসতেছে। তো বন্ধুরা, এই যে আমাদের চিংড়ি মাছ নিয়ে নিলাম, সি ফুড। এখন একটু টেস্ট করে দেখি একটা চিংড়ি মাছ এটা নিলাম, একটু পরিষ্কার করে। তো বন্ধুরা, এই যে আমরা একটা চিংড়ি মাছ নিলাম, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে সস দিয়ে। হুম, তবে লবণ একটু কম হয়েছে, সল্ট একটু কম, আর ফ্লেভারটা খুব ভালো আসছে, সসটা খুবই টেস্ট, ফাটাফাটি আসছে। বন্ধুরা, আপনারা যারা পাতায় আসবেন, my friend my friend this sea food, এই সি ফুড গুলো খেতে পারবেন। প্রাইসও বেশ বেশ সস্তা, রিজনেবল। আমি এই যে ছয়টা মাছ নিয়েছি, ছয়টা মাছের দাম পড়ছে আমার একশো বাত, মানে চারশো টাকা। তো যাক বন্ধুরা, আপনারা যারা পাতায় আসবেন তারা অবশ্যই এই সি ফুড টেস্ট করে দেখবেন। বন্ধুরা, এই যে লাস্ট অন আমি নিয়ে এলাম, তো বন্ধুরা, যারা পাতায় আসবেন তারা অবশ্যই সি ফুডটা ট্রাই করবেন এবং সি ফুডটা আসলে খুবই টেস্টি, কোনো মশলা নেই, শুধু জাস্ট পুড়িয়ে দিয়ে দেয়। এটা খুবই ভালো, খেতেও বেশ মজা। তবে যারা নতুন তাদের একটু প্রবলেম হবে, কারণ মজা লাগবে না। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। যাক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।